ষষ্ঠতম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত সকল শিক্ষক মণ্ডলীদের কিভাবে Recommendation Letter ডাউনলোড করবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে ntrca এর ওয়েবসাইটে ঢুকবেন। ঢুকার পরে আপনারা এখানে সেবার মধ্যে দেখবেন ই রেজিস্ট্রেশন লগ ইনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে Recommendation Letter of applicant, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইউজার আইডি দিতে বলবে, পাসওয়ার্ড দিতে বলবে। আপনারা আপনাদের ইউজার এবং পাসওয়ার্ড দিবেন। আমি দিছি। দেওয়ার পরে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। তারপর প্রিন্ট দিবেন, প্রিন্টে গেলে প্রিন্ট হয়ে যাবে। এখন আপনাদেরকে আমি সেই রিকমেন্ডেশন লেটারের মধ্যে কী কী লেখা আছে এগুলো একটু পরে শোনাই, আপনারা শুনেন। 1 নম্বর হচ্ছে আগামী 18ই সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে সুপারিশ প্রাপ্তদের প্রার্থীর অনুকূলে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক নিয়োগপত্র প্রদান করবে। এরপর দ্বিতীয় নম্বর হচ্ছে সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে নিয়োগপত্রের 7 দিনের মধ্যে জয়েন করতে হবে প্রতিষ্ঠানে। 3 নম্বর হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিভাগ কর্তৃক 25শে জানুয়ারি কর্তৃক যেই বিজ্ঞাপনটি এত স্মারকে জারি করা হয়েছিল, ওই পত্রের 6 নং অনুচ্ছেদ এবং শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন তিনটি শিক্ষা অধিদপ্তরের সর্বশেষ অনুমোদিত স্ব স্ব জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা অনুযায়ী সুপারিশপ্রাপ্ত প্রাপ্তির অনুকূলে নির্ধারিত তারিখের মধ্যে নিয়োগপত্র প্রদান করতে হবে। অন্যথায় সুপারিশপ্রাপ্ত প্রার্থীর অভিযোগের ভিত্তিতে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান ম্যানেজিং কমিটি গভর্নিং বোর্ডের বিরুদ্ধে উল্লেখিত বিধিবিধানের আওতায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা শিক্ষা প্রতিষ্ঠানের, এটা তোমাদের দরকার নাই। তারপর 4 নম্বরে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে টেলিটক লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে সুপারিশপ্রাপ্তদের সুপারিশপত্র ডাউনলোড করতে পারবে। আর যে বাকি শর্তগুলো আছে এগুলো হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের কাজ, এখানে আপনাদের আর কোনো কাজ নাই। আর এখানে একটা কথা বলা রাখি ভালো, যদি পুলিশ ভেরিফিকেশনে যদি আপনাদের খারাপ কোনো রেকর্ড দেয় তাহলে সেক্ষেত্রে আপনাদের নিয়োগ বাতিল হতে পারে, সেটা সবাই মনে রাখবেন। কারো যদি মামলা টামলা থাকলে তাহলে সেটা পুলিশ ভেরিফিকেশনের সময় খেয়াল রাখা দরকার। আল্লাহ হাফেজ।